নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারী, বিশেষ করে সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারী, সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী বা অন্যান্য সকল ধরনের সরকারি কর্মচারীদের জন্য এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অর্থ দপ্তর অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। কী সেই অর্ডার, অর্ডারে কী কী বলা হয়েছে, সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল ধরনের সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department Audit Branch Nabanna Howrah থেকে। অর্ডারের ডেটটা দেখুন এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এবার নোটিফিকেশানে কী বলা হয়েছে দেখুন, The state government had earlier declared fourteen February two thousand twenty five Friday to be a holiday on the occasion of Shabe Barat in terms of notification number এত, ডেট এত টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে আগের বিজ্ঞপ্তি নাম্বার এত এবং ডেট এত অনুযায়ী আগামী চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অর্থাৎ শুক্রবারের দিনটাতে ছুটি ঘোষণা করা ছিল। কি উপলক্ষে? শবে বরাত উপলক্ষে। Now information has been received that this year Shabe Barat falls on thirteen February two thousand twenty five Thursday. এবং এই মুহূর্তে যে খবরটি বেরিয়ে আসছে সেটা হলো এই বছর শবে বরাতটা তেরোই ফেব্রুয়ারি অর্থাৎ বৃহস্পতিবারের দিন পড়েছে। In view of above, the governor is pleased to declare thirteen February two thousand twenty five as holiday for observation of Shabe Barat. এবং এই পরিপ্রেক্ষিতে গভর্নমেন্ট অর্থাৎ সরকার গভর্নরের তরফ থেকে এটা ঘোষণা করা হচ্ছে যে আগামী তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শবে বরাত উপলক্ষে ছুটি ঘোষণা করা হচ্ছে। In the aforesaid notification, fourteen February two thousand twenty five was also declared as holiday on account of birthday of Thakur Panchanan Barma. এবং এর পাশাপাশি আগামী চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশও পঞ্চানন বর্মার জন্মদিন উপলক্ষে, ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন উপলক্ষেও ছুটি ঘোষণা করা থাকছে। Therefore, the state government office, local bodies, statutory bodies, boards, corporation and undertaking controlled or owned by state government, educational institution, other office or institution under the control of government of West Bengal will remain closed on both the days. এবং এই পরিপ্রেক্ষিতে সমস্ত ধরনের সরকারি অফিস, সমস্ত ধরনের লোকাল ডিপার্টমেন্ট, স্ট্যাচুটরি বডিজ বা বোর্ড বা যে সমস্ত কর্পোরেশন আছে বা যে সমস্ত আন্ডারটেকিং সংস্থা আছে, যেমন সেটা রাজ্য সরকারের তরফ থেকে যেমন ধরুন শিক্ষা দপ্তরগুলি বা অন্যান্য সমস্ত অফিস বা আদালতগুলি, সকল কিছুই এই দুটো দিনই ছুটি ঘোষণা করা হচ্ছে। তাহলে এক কথায় বলতে গেলে এর আগে শবে বরাত উপলক্ষে আগামী চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার ছুটি ঘোষণা করা ছিল, কিন্তু বর্তমানে অর্থাৎ এই বছর শবে বরাতটা তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের দিন পড়েছে এবং এই উপলক্ষে সেই ছুটিটাকে তেরোই ফেব্রুয়ারি ঘোষণা করা হয়েছে শবে বরাত উপলক্ষে। এবং যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন উপলক্ষে একটা ছুটি থাকছে, তাই এই ছুটিটাও থাকছে, অর্থাৎ একসঙ্গে তেরো এবং চোদ্দোই ফেব্রুয়ারি দুদিনের ছুটি থাকছে সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারী বা সমস্ত ধরনের শিক্ষক বা অন্যান্য সকল দপ্তরের কর্মচারীদের জন্য। তাহলে বন্ধুরা, যে অর্ডারটি এখানে জারি করা হয়েছিল সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।